ওরে সর্বনাশ, বহুত দিন পর একটা মক্কেল পাইছি। ক্যামেরাম্যান রেডি রেডি রেডি, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, আমার এই ভিডিওটা লাগবে, ক্যামেরা ধরো। বাবা
বাবা কিছু দাও বাবা,
আচ্ছা ঠিক আছে, একটু ধৈর্য ধরো, আমি আমার দর্শকদের উদ্দেশ্যে দুটো কথা বলি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার এই পেজের ভিডিও দেখেন, আপনারা জানেন আমি এরকম গরিব অসহায় ব্যক্তিদেরকে দেখলে নিজেকে ধরে রাখতে পারি না, চোখের পানি অঝরে ঝরে, পেটের ভাত আমার হজম হয় না এদেরকে সাহায্য না করতে পারলে। তারই ধারাবাহিকতায় আজকে এই যে এনাকে আমি পেয়েছি, আমার সৌভাগ্য, এনাকে আমি কিছু সাহায্য করবো আজকে। আপনারা তো জানেন আমার এই পেজে যত সাহায্য সহযোগিতা আমি করি মানুষকে, সেই ভিডিওগুলো আমি ছাড়ি। আর এই ভিডিও থেকে আরে এত ব্যস্ত কেন বাল, দেখছেন না আমি কথা বলতেছি, দেবো তো, এত ব্যস্ত হয় নাকি তোমাকে, এত ব্যস্ততা এসে কনতে দিচ্ছি, দিচ্ছি, ধৈর্য ধরো।
বাবা বাবা বাবা
তো আপনারা জানেন যে আমি এই ভিডিও থেকে যে ইনকামটা হয় তার সম্পূর্ণটাই আমি এই গরিব অসহায়দের মাঝে দান করে দিই। তাই আজকে এনাকে আমি কিছু সাহায্য করব, আপনারা দেখবেন। আর আপনারাও আমার মতো এরকম খয়রাতি ফকির যারা বাঁধবে সামনে, তাদেরকে আপনারা একটু মন খুলে সাহায্য করবেন, আর এরকম ভিডিও করে করে ছাড়বেন।
বাবা।
আরে তো মহা যন্ত্রণা, হ্যাঁ এ দেবো না বলেছি, দেবো বলেছি না, এত ব্যস্ত হয় নাকি তোমাদের, এত ব্যস্ততা কমতে আসে?
আরে দিবি তো দুইটার ভিক্ষে, তোর এত গরম কানতে আসে, এত গরম কানতে আসে। এই এই ক্যামেরা বন্ধ করবো না, ক্যামেরা ক্যামেরা চালু, ক্যামেরা চালু।
এই ক্যামেরা, এই ক্যামেরা বন্ধ করো, বন্ধ করো, এই ইজ্জত
এই তুই যে যে ভিডিও করতেছিস দশ হাজার টাকা এক ভিডিওতে কামাবি, ওই ভিডিওতে তুই আমারে আট হাজার টাকা দিবি, তুই দুই হাজার টাকা রাখবি। কি জন্য? ওই যে মিউজিক ব্যবহার করিস আশি টাকা দিয়ে দিস আর বিশ টাকা পাস। এই আমার যে ভিডিও করাই নিয়ে তুই আজকে তোর গোষ্ঠী মেরে দেবো কিন্তু। আমার আমার
এই এই ভিখারি ভিখারি, এই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ভিখারি ভিখারি খেপে গেছে, ক্যামেরা বন্ধ করো।
এই ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না। আমার যে ভিডিও বানাচ্ছিস এই টাকা কিন্তু আমার দেওয়া লাগবে। আর তুই আমার যে সারা মানুষ সারা দুনিয়ার লোক দেখাচ্ছিস যে আমি ভিক্ষুক, আমার একটা মান সম্মান আছে না? আমি ভিক্ষুক তো আমার মান সম্মান নাই, আমার মান সম্মান আছে, আমার মান সম্মান গেছে, তুই আমার টাকা দিবি এই ভিডিও টাকা। আর এখন তো আমার এখন তো আমার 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 ভিক্ষের যদি পাঁচশো টাকা রমজান মাস।
ওকে ওকে ওকে, কুল কুল বাবা কুল, এই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো,
এই বন্ধ হবে না, ক্যামেরা বন্ধ হবে না, টাকা তো দেওয়া লাগবে আজকে। কি করবি তাই ক।
আমি করছি করছি, কুল কুল। ঘটনা হচ্ছে কি, এই যে ভিখারি ভিখারি ভাই, সরি সরি ভাইজান, আপনি,
ভাই জান না, তুই টাকা দিতে হবে এখন পাঁচশো দে, আর ওই ভিডিওর ইনকামের টাকা দশ হাজার আমার দিতে হবে।
আমি বলি কি, এই যে আপনি ভিক্ষে করছে সারাদিন কষ্ট করে, আপনি বুঝতে পারছি আপনার মাথা গরম হয়ে গেছে।
হুম না না মাথা গরম মানে
এখন ঘটনা হচ্ছে আমি এই ভিডিওটা করে ছাড়ার পরে আরো লোক দেখবে, তারাও মনে করেন যে এই গরিব অসহায়দের দেখলে ওই সাহায্য সহযোগিতা করবে, ওরা উৎসাহ পাবে, উৎসাহ। সেই উৎসাহ দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিও করা, মাইন্ডে নেওয়া যাবে না বাবা। আর ঘটনা হচ্ছে এই,
না না না, চুলকনি বাদ দাও, বহুত চুলকনি খেলিছো, এই ধান্দাবাজি কনে পাইছো?
আর ঘটনা হচ্ছে এই যে আমরা এই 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 যে ভিডিও থেকে যে ইনকাম হবে, এ তোমার আমি কি কায়দায় দেবো বাবা, তোমার আমি কনে পাবো?
ও ওরা পা লাগবে না, আমি তোর কার্ড দিয়ে দিচ্ছি, আমার কার্ড আছে।
হয় কি ভিখারির আবার কার্ড
হ্যাঁ কার্ড আছে, আমার কার্ড আছে, আমার ফোন নাম্বার আছে, সব আছে, তুই দিয়ে দিচ্ছিস তো সমস্যা কি? টাকা দিয়ে দিবি,
বিকাশে মারতে হবে?
ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিবি তুই।
এ বাবা, ভিখারির আবার ব্যাংক অ্যাকাউন্ট। ওরে সমুদ্র ফকির, তোমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, তা ভিক্ষে মারা আছে কিসের জন্য? হ্যাঁ
ও সুমন্দি, আমি দশ দুয়ার কুড়াই নিয়ে যাই সঞ্চয় করি, সঞ্চয়, আর তোমার মতন সিটারি বাটপারি করি নে। এই যে ভিডিও, আমার মতন ফকিরি ভিডিও করে নিয়ে ছাড়তেছ ইউটিউবে ফেসবুকে, পয়সা ইনকাম করছে হাজার হাজার, তুমি তাই খরচ করতেছো, আমার দিকে লাভটা কি? আর আমি করবি না কোনোদিনও ভিডিও তোর আমি।
বাবা রে, ভেঙে দিয়েছ তুই, একদম আমার ভেঙে দিয়েছ রে। সব কি মার দিয়েছে রে, আমার মাজা মাজা ক্লিয়ার করে দিয়েছে। আমার শখ মিটে গেছে, আমি ভিক্ষে দিয়া যাই দিই, ভিডিও আর বানাবো না ভিক্ষে কুয়ে।
আহা, আমি পারি না আর পারি না।